ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ছয় নং মানকোন ইউনিয়ন বিএনপির উদ্যোগে স্থানীয় ঈদগাহ মাঠে এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুক্তাগাছা পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ শহীদুল ইসলাম। এতে সভাপতিত্ব করেন ছয় নং মানকোন ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল ইসলাম তারা। প্রধান অতিথি মোহাম্মদ জাকির হোসেন বাবলু বলেন, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য বিএনপি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই পবিত্র রমজান মাসে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন দেশকে দুর্নীতি, স্বৈরশাসন ও স্বৈরাচারের হাত থেকে রক্ষা করা যায়। বিশেষ অতিথি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ বলেন, দেশের জনগণের মুক্তির জন্য বিএনপি বদ্ধপরিকর। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। ইফতার মাহফিলে তিন শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। আয়োজকরা জানিয়েছেন, এই আয়োজনে রমজান মাস জুড়ে চলবে। ইফতারের আগ মুহূর্তে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।